একটা হচ্ছে আমি যদি আলেম হওয়ার জন্য টার্গেট একটা হচ্ছে বেসিক ইলম এটা তো খরচ সেটা তো সবার লাগবে যে বেসিক ইলটা আমার লাগবে সেটা নিয়ে তো কোনো কথা নেই এর বাইরে আমরা অনেকে আছে অনেক ঘাটাঘাটি করি এই তফসির ঘাটতেছি ওই হেতেছে রেফারেন্স হাতকে আট টাকা না বিশ টাকা একেবারে মানে রেফারেন্স সব বিতর্ক করতেছে ওয়াইরাস ওয়াইরাস আমার বেসিক যে পর্যায় তিল সেটা আমার নাই আর আমি যদি আলেম হওয়ার এফোর্ট দিতে চাই এটা একটা সিরিয়াস এফোর্ট এটা ক্যাজুয়াল এফোর্টে হবে না

আলহামদুলিল্লাহ দিনের খাতির আমরা এই যে সকাল সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আমরা কাজ করলাম তো এই যে ফোর্সটা আমাদের কায়িক পরিশ্রম এই কায়িক পরিশ্রম করার মতো ফোর্স বাংলাদেশে এবং পৃথিবীতে এখন প্রচুর আছে মুসলমানদের মধ্যে বাট মুসলমানরা ইন্টেলেকচুয়াল যে আমার ক্যাপাসিটি এবং ইন্টেলেকচুয়াল এফোর্ট দেওয়া এইখানে কিন্তু মারাত্মক রকম আমাদের জন্য দশা বুঝতে পারছি আমরা যদি কোনো ইন্টেলেকচুয়াল কাজের জন্য লোক খুঁজতে যাই আমরা লোক খুঁজে পাই বাট কায়িক পরিশ্রম করার জন্য কিন্তু আমরা অনেক লোক খুঁজে পাই বাট ভাই তোমরা চিন্তা করে দেখো যে কায়িক পরিশ্রমের দুনিয়াতে দাম কত আর মেন্টাল পরিশ্রম বা ইন্টেলেকচুয়াল পরিশ্রম যে করতে পারে তার দাম কত কায়িক পরিশ্রম যে সর্বোচ্চ করে ফর এক্সাম্পল রিক্সা চালায় যে পাথর ভাঙে যে তাই না মাথায় করে ইটের জায়গা নিয়ে ইয়ে বিল্ডিং এর উপর ওঠে তাকে কি অনেক বেশি টাকা দেওয়া হয় অনেক বেশি সম্মান দেওয়া হয় না তাহলে দুনিয়ার ভিতরে কাকে কত টাকা দেওয়া হয় ডিপেন্ড করে সে কতটুকু ভ্যালু ক্রিয়েট করে তাহলে উল্টা দিকে এসি রুমে বসে থেকে বৈশা বৈশা আছে আর দুটার ডিসিশন দিচ্ছে সে লাখ টাকা বেতন পাই যাচ্ছে তো মনে হয় যে ভাই এটা তো ইনসাফ হইলো না ভাই ওই যে লাখ টাকা এসি রুমে বৈশা আছে একটা ডিসিশন দিতে পারে ওই জন্য তার রেডি হইতে কত হান্ড্রেডস অফ আওয়ার্স তাকে নিজেকে রেডি করতে হয়েছে না তারপরে গিয়ে না তার ওই ভ্যালুটা তৈরি হয়েছে তো আজকে আমরা বিশেষ করে ইয়াংরা যারা অ্যাটলিস্ট দিন দাঁড়ে দিন দা মানে দিন নিয়ে চিন্তা করি দিনের জন্য কিছু একটা করতে যাই আমরা যদি ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি না বাড়াই আধুনিক মানে এই সময়টাতে দিনের ক্ষেত্রতের জন্য ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটির যে জায়গাটা সেই ব্যাকগ্রাউন্ডটা যদি ফিল আপ না করি তাইলে ওই যে এরকম যদি টাইট পজিশন দিয়ে যেমন ভবিষ্যতে রাখাই আগানো যাবে না তো আমাদের উম্মার জন্য একই